যদি বলি টি-রেক্স একা রাজত্ব করতো না, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো এক বিশাল শক্তিশালী প্রতিপক্ষ ছিল। আজ আমরা জানবো সেই প্রতিপক্ষ সম্পর্কে, যার নাম হচ্ছে ট্রাইসেরাটপস, যেটি ছিল বিশ্বের সবচেয়ে বিখ্যাত তৃণভোজী ডাইনোসর। ট্রাইসেরাটপস ছিল ক্রিটেশিয়াস যুগের শেষ দিকে প্রায় 68 থেকে 66 মিলিয়ন বছর আগে উত্তর আমেরিকায় বসবাসকারী এক বিশাল ডাইনোসর। এটি ছিল প্রায় 9 মিটার লম্বা, 3 মিটার উঁচু এবং ওজন প্রায় 6 থেকে 12 টন। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তিনটি শক্তিশালী শিং, দুটি চোখের উপরে এবং একটি নাকের উপরে। আর এর পিছনে ছিল একটি বিশাল হাড়ের ঢিল, যাকে ইংরেজিতে ফ্রিল বলা হয়। এটি তারা আত্মরক্ষার জন্য ব্যবহার করত। ট্রাইসেরাটপস ছিল শুদ্ধ তৃণভোজী। তারা মূলত ফার্ন, সাইকেট এবং নিম্ন গাছের পাতা খেত। তাদের দাঁত ছিল ধারালো ও শক্তিশালী, যা দিয়ে তারা শক্ত কাণ্ড ও পাতাও চিবিয়ে খেতে পারত। ট্রাইসেরাটপসের সবচেয়ে বড় শত্রু ছিল টাইরানোসরাস রেক্স। ফসিল প্রমাণ বলছে যে টি-রেক্স এবং ট্রাইসেরাটপস প্রায় ভয়ঙ্কর লড়াইয়ে জড়াতো। তবে তারা দলবদ্ধ হয়ে চলাফেরা করত, কারণ একসাথে থাকলে শিকারী প্রাণীদের আক্রমণ থেকে নিজেদের রক্ষা করা সহজ হতো। ট্রাইসেরাটপসকে বলা হয় ডাইনোসরদের ট্যাঙ্ক। তাদের শক্তিশালী শিং ও ফ্রিল ব্যবহার করে তারা টিরেক্সের মতো শিকারীদের বিরুদ্ধেও লড়াই করতে পারত। অনেক ফসিলে দেখা গেছে যে তাদের শিংয়ের কামড়ের চিহ্ন রয়েছে, যা টিরেক্সের সাথে তাদের সংঘর্ষের প্রমাণ দেয়। ট্রাইসেরাটপস 66 মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়ে যায়, যখন বিশাল এক উল্কাপাতের ফলে পৃথিবীর জলবায়ু চরমভাবে পরিবর্তিত হয়। খাদ্যের অভাবে এবং কঠিন পরিবেশের কারণে তারা আর বেশি দিন বাঁচতে পারেনি। ট্রাইসেরাটপস শুধু একটি তৃণভোজী ডাইনোসরই ছিল না, এটি ছিল এক যোদ্ধা। আপনি কি মনে করেন ট্রাইসেরাটপস কি টিরেক্সের বিরুদ্ধে টিকে থাকতে পারতো? কমেন্টে জানাবেন আপনাদের মতামত। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভবিদায়।